রেললাইন পারাপার করতে গিয়ে ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনায় শোকের ছায়া নেমে এলো পরিবারে। মৃতদেহ বাড়িতে পৌঁছানোর অপেক্ষায় সকলে। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের রেলকুটি এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম রামনবীন মণ্ডল, বয়স 50 বছর। বাড়িতে রয়েছে স্ত্রী ও দুই ছেলে। ঘটনাক্রমে জানা গেছে, গতকাল দুপুর নাগাদ খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়ে গেলে তারপর আর বাড়ি ফেরেনি।
কি হয়েছিল ঘটনা বাড়িতে?
আমি তো কিছু বুঝতেই পারছি না।
কখন বেরিয়েছিলেন কালকে?
1টার দিকে বেরিয়েছি, 12টা।
12টা। তারপরে কি খবর পেলেন আপনারা?
আবার ওই খাবার টাইম হলো, তো আমি গেলাম খুঁজতে কি যে খেতে ডাকতে যাব, তো আসেনি। আমি পেলাম না। আমি সন্ধ্যার দিকে।
কি জানতে পারলেন?
জানতে পারলাম কি ওই আছে।
না,
কোথায় পড়েছিল আমি সেটা বলতে পারবো না।
মানে লাইনে?
হ্যাঁ।
হ্যাঁ।
রেল লাইনে তো শুনলো, বললো একটা বুড়া আছে।
দাঁড়ান।
বললো কি একটা বুড়া আছে। আর কে আছে না আছে তা আমি বুঝতে পারলাম না। আমার বাড়িতে তো লোক নাই, তাহলে আমার তাই
বাড়িতেও কোনো ধরনের সমস্যা হয়েছিল?
না, কিছু সমস্যা।
শুনেছিলাম যে 1টার দিকে গেছিলো। তো যাওয়ার পরে কোথায় গেল খোঁজ করছিল, খোঁজ করে পাওয়া যাচ্ছিল না। তো সন্ধ্যাবেলা জানতে পারলাম যে নাকি উনি ছিল। তো আমরা সবাই মিলে গেলাম, যে ছবি টবি দেখলাম, দেখে মনে হলো যে ওই আছে।
কি জানতে পারলেন? মানে ওটা কি হয়েছিল?
জানতে পারলাম যে ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি।
কোন ট্রেনে হয়েছিল কিছু জানতে পেরেছেন?
না, ওটা ট্রেনটা জানতে পারিনি।
কখনকার ঘটনা এটা?
ওটা ঘটনাটা আমরা জানতে পেরেছি 4টার দিকে, ঘটনাটা হয়েছে 1টার দিকে, আমরা জানতে পেরেছি 4টার দিকে।
বাড়িতে কিছু হয়েছিল?
না, বাড়িতে কিছু হয়নি।
কখন বেরিয়েছিলেন?
বাড়ি থেকে ওই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই।
বিকেল নাগাদ পরিবারের সদস্যরা জানতে পারেন এলাকার পার্শ্ববর্তী রেল লাইনের ধারে মৃত অবস্থায় পড়ে রয়েছে। ঘটনা চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং রেল পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। তবে কী কারণে মৃত্যু ঘটল তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ময়নাতদন্তের রিপোর্ট আসলেই বাকিটা জানা যাবে। Bureau report, Sangbad Bangla TV.